হরে কৃষ্ণ, হরি বল। আজ আমরা আলোচনা করব অম্বুবাচী বা আমাবতী সম্পর্কে। এই আমাবতী বা অম্বুবাচী নিয়ে সকলের মনে সন্দেহ রয়েছে এবং মানুষ সন্দেহাতীতভাবে বুঝতে পারে না এই সময়টা কি করে পালন করবেন এবং এই আমাবতীটা কবে থেকে কবে পর্যন্ত রয়েছে, এই সময়টা কি করে তারা পালন করবে, কি করে ভক্তি জীবন পালন করবেন, কি আহার করবেন এবং কিভাবে চলবেন, এই বিষয়ে তাদের মনে অনেক, আপনাদের মনে অনেক সন্দেহ রয়েছে। তাহলে আসুন আজকে আমরা জেনে নেই এই অম্বুবাচী ক তারিখে রয়েছে, কদিন রয়েছে, এই সময় আমরা কি করব, কি করব না এবং কিভাবে এই সময়টাকে পালন করব। তো এই অম্বুবাচী বা আমাবতী 22শে জুন যোগিনী একাদশীর দিন থেকে 26শে জুন পর্যন্ত রয়েছে। এই দিনগুলিতে কথিত আছে যে ধরিত্রী মাতা রজস্বলা হন। এই সময় ধরিত্রী মাতাকে কোনো রূপ তার ওপর কোনো খোদাই কার্য বা কোনো রকম কোনো কাজ করতে নেই। তো ওই দিনগুলোতে আমরা কোনো বীজ রোপণ বা চাষ এই ধরনের কোনো কাজ, মানে মাটি দিয়ে, মেদিনী মাটি দিয়ে কোনো কাজকর্ম আমরা করব না এবং কোনো ফসল রোপণ বা নিড়ানো কোনোভাবেই ধরিত্রী মাতাকে কোনোভাবে আঘাত দেওয়ার মতন কোনো কাজ করব না। কিন্তু এই নয় যে আমরা ওই দিনগুলোতে ভগবানের সেবা করব না। ওই দিনগুলোতে অনেকেই আছেন যারা ভগবানের নাম জপ করেন না বা জপ করবেন কি না সে বিষয়ে সন্দেহাতীত হন, ভগবানের সেবা পুজো করবেন কি না। ওই দিনগুলোতে ভগবানের সিংহাসনকে একটা কাপড় দিয়ে ঢেকে রেখে দেন, সেই কদিন ভগবানের সিংহাসন ধরেন না। এই রকম একটা বিষয়ে মানুষ দ্বন্দ্বের মধ্যে থাকে। তাহলে সেই বিষয়ে আমরা আলোচনা করি। ভগবানের সেবা পুজোটা এরকম কোনো বিষয় নয় যে আজ এই সমস্যা হয়েছে, আজ কেউ মারা গেছে, আজ আমাবতী, আজ অম্বুবাচী বা আজকে কোনো দেবদেবী পুজো, আজকে ভগবানের সেবা পুজো হবে না, এরকম নয়। বলছে সুখে থাকো, দুঃখে থাকো, বনে থাকো, ঘরে থাকো, গৃহে থাকো, সদাই হরি বলে ডাকো। যা কিছু হোক না কেন কখনোই ভগবানের সেবা থেকে বিরত থাকা উচিত নয়। প্রতিটা মুহূর্তে ভগবানের নাম, ভগবানের সেবা এবং ভগবান কেন্দ্রিক কর্মে আমাদেরকে যুক্ত থাকতে হবে। সেটাই ভক্তি জীবন, সেখানেই মানব জীবনের সার্থকতা। তো ধরিত্রী মাতাকে নিয়ে একটা বিষয় আছে বলে এরকম কিছু নয়। ধরিত্রী মাতাও ভগবানের সন্তান, তিনিও ভগবানের ভক্ত। যে ওই সময়ে আমরা ভগবানের সেবা পুজো করতে পারবো না, এটা ঠিক নয়। আমরা ভগবানের সিংহাসন অবশ্যই ধরব। ভগবানকে প্রত্যেক দিন যেমন একটা নিয়ম মাফিক সেবা পুজো করা হয় সেই রকম সেবা পুজো করব, রন্ধন করব, ভগবানে ভোগ লাগাবো, বা যারা রন্ধন করে ভোগ না লাগান ফল মিষ্টি জল দিয়ে ভগবানের সেবা দেন, সেইভাবেই সেবা করুন। ভগবানের চরণে তুলসী ফুল অর্পণ করুন। এবং এই সময়টা যে আপনারা জপ করবেন না এই কথাটা কখনোই চিন্তা করবেন না। শুধু অম্বুবাচী কেন, অন্য যে কোনোভাবে মানুষ বলে যে আজকে এই বাড়িতে সন্তান হয়েছে, অসুখ হয়েছে, ভগবানের সেবা হবে না। কেন সেবা হবে না? যদি সেই সময় মারা যায়, সেই সময় যদি কেউ দেহত্যাগ করে, তাহলে ভগবানের নাম ছাড়াই চলে গেল। আর ভগবানের নাম ছাড়া যদি জীবন থেকে চলে যেতে হয় তাহলে জীবনের মূল্য কি? বলছে অন্তকালে চমামেব স্মরণমুক্তকালে বরম য প্রয়াতে সমাদভাবং জাতিনস্তত্র সংশয়ে। অন্তিম সময় যদি ভগবানের কথা স্মরণ না হলো, ভগবানের নামই না করলাম, তাহলে আমাদের অসুচ পড়েছে বা কেউ মারা গেছে বা অম্বুবাচী, সেই জন্য তো এমন নয় যে আমার নিয়তি আছে, যমদূত এসে, যমদূত একটু দাঁড়ান, আমি এখন তো অসুচ, এখন ভগবানের নাম করতে পারছি না, এটা কেমন একটা বিষয় না? এরকমটা কখনো হতে পারে না। তাই কখনোই ভগবানের নামকে বিরত রেখে, মানে নাম না করে থাকা উচিত নয়। যখন অবসর সময় আমরা জপমালায় জপ করব, কিন্তু যখন আমরা বিভিন্ন কাজে যুক্ত আছি, বলে না হাতে কাজ মুখে নাম তবেই পাবি পরিণাম, যে হাতে কাজ করছি, বা এমনও হতে পারে যদি আমরা নিষ্ঠার সঙ্গে যে কোনো প্রয়োজনে, জীবিকার প্রয়োজনে বা কোনো কথা বলছি, কিন্তু মাথায় ব্রেনের মধ্যে আমরা কৃষ্ণকে স্মরণ করতে পারি। তো সবসময় যদি ভগবান কৃষ্ণ, রাধারানী, গৌর, নিতাই, জগন্নাথ আমরা স্মরণ করতে পারি, তবেই আমাদের জীবনের সার্থকতা। নচেত কলিযুগের কলুষতা, দুশ্চিন্তা আমাদেরকে এমনভাবে গ্রাস করবে যে আমরা উন্মাদ হয়ে যাব, আমাদের জীবনটা ব্যর্থ হয়ে যাবে। তাই এরকম কোনো চিন্তা করবেন না যে অম্বুবাচী হয়েছে বা আমাবতী হয়েছে আমরা জপ করব না, আমরা ভগবানের সেবা করব না, ভগবানের সিংহাসন ধরব না, একদম নয়, সেটা একদম ঠিক নয়। আপনারা ভগবানের সিংহাসন ধরবেন এবং আপনারা সেবা পুজো করবেন। আর বিষয়টা হলো কি করে পালন করব। দেখুন, অম্বুবাচী পালন করা তো অনেক দূরের কথা, এই যে আমরা মানব শরীর পেয়েছি, এই যে মানব ধর্ম, বলছে প্রত্যেকটা জলের একটা ধর্ম, তার ধর্ম তরলতা, লবণের ধর্ম হচ্ছে লবণাক্ত, তারপরে আমলত্ব, লঙ্কার ধর্ম ঝাল, এরকম প্রত্যেকটার বিষয়ের একটা ধর্ম রয়েছে। তেমনি এই মানব শরীরের যে মানব ধর্ম, সেই ধর্মটাও সার্থক হয় যদি আমরা যে প্রকৃত আমাদের যে ধর্মগ্রন্থ, সেই নির্দেশনা মেনে নিই। দেখুন, আমরা ধর্ম ধর্ম করে লাফালাফি করি, কিন্তু আমাদের যে ধর্মগ্রন্থ, সেই ধর্মগ্রন্থকে ভীষণ হালকাভাবে নিয়ে ধর্ম করতে এগিয়ে চলেছি। আমাদের ধর্মগ্রন্থ গীতা, সেটা যে কত মূল্যবান সেটা জানি না আমরা, সেটা মানতে চেষ্টা করি না, সেটা বুঝতে চাই না। কিন্তু বারে বারে ভগবান আমাদের বুঝিয়ে দেন। চিন্তা করে দেখুন, এত বড় বিমান দুর্ঘটনা, সমস্ত কিছু পুড়ে গিয়েছে, মানুষগুলো এমনভাবে পুড়েছে যে তাদেরকে দেখা যাচ্ছে না, তাদেরকে শনাক্তকরণ করা যাচ্ছে না। কিন্তু তারই মাঝখানে একটা গীতা একদম অ্যাজ it is রয়েছে, প্রভুপাদের গীতা। সেই গীতা একটু পড়েনি, তাহলে সেই গীতার মাহাত্ম্যটা কি? বারে বারে কি কৃষ্ণ আমাদেরকে দেখিয়ে দিচ্ছে না? এখনো কি আমাদের কানে জল ঢুকবার সময় হয়নি? এখনো কি আমাদের জেগে উঠবার সময় হয়নি যে এখনো আমরা গীতাকে বুঝি? সেই গীতায় ভগবান বারবার করে আমাদের নির্দেশনা দান করছেন। গীতায় ভগবান বলছে, যজ্ঞাশিষ্টা সেনা সন্ত মুচ্যন্তে সর্বকিল্বিষৈ ভুঞ্জতে তে তাঘং পাপা যে পাচ্চাত্মা আত্মকরণাৎ। দেখুন কি বলছে, যজ্ঞাশিষ্টা সেনা সন্ত মুচ্যন্তে সর্বকিল্বিষৈ। এই কলিযুগ যার নামেই বোঝা যাচ্ছে কলুষতায় পরিপূর্ণ, ভাগবতম বলছে। আর গীতায় ভগবান বলছেন, যজ্ঞের অবশিষ্ট অন্ন অর্থাৎ ভগবানের নিবেদিত প্রসাদ গ্রহণ করলে মুচ্যন্তে সর্বকিল্বিষৈ, সমস্ত কলুষতা মুছে ফেলা যায়। মুচ্যন্তে সর্বকিল্বিষৈ ভুঞ্জতে তে তাগং পাপা। যদি কেউ নিজের ইন্দ্রিয় তর্পণের জন্য যা মন চায় তাই খায়, তাহলে প্রতি গ্রাসে গ্রাসে পাপ ভোজন করে। তাহলে অম্বুবাচী হোক বা না হোক, এমনি সময় যদি আমরা এই মনুষ্য ধর্ম সার্থকভাবে পালন করতে গেলে ভগবানের নির্দেশনা গীতার মধ্যে দিয়েছেন, সেটাকে পালন করতে হবে। তাহলে আরো বিশেষ দিনগুলোতে তো অবশ্য পালনীয়। তাহলে যদি কোনো ব্রত পালন করতে হয়, তাহলে অবশ্যই ভগবানের প্রসাদ ছাড়া সেই ব্রত আর সেই দিনগুলো কখনোই আমাদের শুভ ফল প্রদান করতে পারে না। তাই মনুষ্য ধর্মকে পালন করবার জন্য অবশ্যই ভগবানের প্রসাদ পেতে হবে, সে আপনারা মানুন বা নাই মানুন। আমরা পারছি না, আমরা পারবো না, নানান অজুহাত মানুষ দেখাচ্ছে, কিন্তু গীতা বলছে এই মনুষ্য শরীর, মনুষ্য জীবন যদি শ্রেষ্ঠত্ব পেতে হয় তাহলে ভগবানের নির্দেশনা মেনে কৃষ্ণ ভাবনাময় হতে হবে, তবেই আমাদের মানব জীবন সার্থক করতে পারবো। তাই আমাবতী বা অম্বুবাচী যদি পালন করতে হয় আপনারা ভগবানে নিবেদন করুন, যা কিছু আয়োজন করতে পারেন ভগবানকে নিবেদন করুন। যে ছটা বিষয় ভগবানকে দেওয়া যায় না, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম, মুসুর ডাল, এই ছটা বিষয়কে বাদ দিয়ে শাক সবজি এবং ডাল তরি তরকারি দিয়ে রন্ধন করে ভগবানকে নিবেদন করুন আর ভগবানের নিবেদিত প্রসাদ পান, তাহলে এই ব্রত সার্থক হবে। আর এই ব্রত পালন করলে সমস্ত ভক্ত, আপনি সেই ধরিত্রী মাতাই বলুন আর কামাখ্যা মাতাই বলুন, দুর্গাই বলুন, কালী বলুন, আমরা ভোগ নিবেদন ভগবানকে করবার পর সমস্ত দেবদেবী সেই প্রসাদটা পায়। কোনো দেবদেবী সরাসরি প্রসাদটা পান না, কারণ তারা ভগবানের ভক্ত। ভগবানের ভক্ত কি নাম করলেই হয়? ভগবানের ভক্ত তিনি যারা ভগবানের চরণে আশ্রিত, ভগবানের নাম করেন, ভগবানের প্রসাদ পান। তো কামাখ্যা মাও ভগবানের প্রসাদ পান। তাই ওই দিনগুলোতে যদি আপনারা ভগবানের প্রসাদ ভগবানকে নিবেদন করেন, ভগবানের নিবেদিত প্রসাদ দেবদেবীদের উদ্দেশ্যে নিবেদন করে তারপরে আপনারা নিজেরা পান, তাহলেই সেই ব্রত সঠিকভাবে পালন করা যাবে। তা চলুন আমরা এই সময়টায় ভগবানের প্রসাদ পাই, ভগবানের নাম জপ করি, ভগবানের লীলা, ভগবানের কথা শ্রবণ করি। কারণ 26 তারিখ, 22 তারিখে আমাবতী লাগছে, অম্বুবাচী শুরু হচ্ছে, 26 তারিখে শেষ হচ্ছে, আর 27 তারিখে জগন্নাথ রথযাত্রা শুরু হচ্ছে। তাহলে রথযাত্রা শুরুর আগে যে জগতের নাথ জগন্নাথ এই ধরাধামে এসেছেন এবং রথযাত্রা করেছেন, এই জগন্নাথ যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, তাহলে কৃষ্ণ গৌর এবং জগন্নাথ অভিন্ন। তাহলে জগন্নাথ সমগ্র বিশ্ববাসীকে কৃপা করবার জন্য তিনি রাস্তায় বেরোবেন, সেই দিনটা আসছে। তাই জগন্নাথ মহিমা আমরা শ্রবণ করতে পারি। তাহলে আমাদের মধ্যে জগন্নাথকে দর্শন করবার, জগন্নাথের রথের দড়ি টানবার এবং জগন্নাথের প্রতি আসক্ত হবার জন্য আমাদের মন বিহুবল হবে এবং আমাদের জীবন ধন্যাতি ধন্য হবে। তাই এই সময়টা আগামী রথযাত্রাকে মনে করে আমরা অনেক রথযাত্রা বা জগন্নাথ সম্পর্কিত যে লীলা করেছেন বা যে কাহিনীগুলো রয়েছে, জগন্নাথ স্বয়ং ভক্তদের সঙ্গে যে লীলা করেছেন, অনেক কাহিনী রয়েছে পুরীতে যে জগন্নাথের সামনে কেন পুরাণ পাঠ হয় না, কেন বিমলা দেবীকে প্রথম ভগবানের প্রসাদ নিবেদন হয়, ভগবানকে শয়নের আগে কেন গীত গোবিন্দ শোনানো হয়, অনেক অনেক কাহিনী রয়েছে, সেই সব আমরা শ্রবণ করতে পারি। যত আমরা ভগবানের কথা শ্রবণ করব, ভগবানের নামে আমরা জুড়ে থাকব, ততই আমাদের জীবন ধন্য হবে। এবং 33 কোটি দেব দেবী, সে আপনি যে দেবদেবী বলুন, তো তাদের মধ্যে কামাখ্যা মা বা মা দুর্গা, মা কালী অবশ্যই আছেন, কারণ তারাও শ্রবণ করেন ভগবানের কথা, তারাও জপ করেন ভগবানের নাম। তাই আসুন আমরা ওই সময়টা তথা আমাদের জীবনকে, আমাদের এই মানব জীবনকে সার্থক করি ভগবানের ভজনা করে, ভগবানের নাম করে, ভগবানের প্রসাদ পেয়ে, ভগবানের লীলা শ্রবণ করে আমাদের এই মনুষ্য ধর্ম পালন করি, মানব ধর্ম পালন করি। এ শ্রেষ্ঠ ধর্ম আর কবেই মানব দেহ পাবো, আমাদের কোনো ঠিকানা নেই। তাই এর গুরুত্ব অনুভব করুন। আর কৃষ্ণ ভাবনাময় হলেই সমস্ত দেব দেবী গুরু বৈষ্ণব যে যেখানে আছেন সকলে সন্তুষ্ট হন, কারণ ভাগবত আমাদেরকে সেই সিদ্ধান্ত দিচ্ছে। যথা তরুর মূল নিশাচনেন তৃপ্যন্তি তৎ স্কন্ধ ভুজপ শাখা প্রাণপহারাচ্চ যথান্দ্রিয়ানাং সর্বারেণ তেজা। বলছে গাছের ডালপালায় যেমন জল দিলে কাজ হয় না, গাছের গোড়ায় জল দিতে হয়। আহার যেমন মুখে দিতে হয়, সমস্ত শরীর অঙ্গ প্রত্যঙ্গ পুষ্টি লাভ করে, তেমনি ভগবানের ভক্ত হলে, ভগবানের প্রসাদ পেলে, ভগবানের নাম জপ করলে সমস্ত দেব দেবী, ধরিত্রী মাতা, চন্দ্র সূর্য যে যেখানে আছেন সকলে সন্তুষ্ট হন আর আমাদের প্রতি কৃপা বর্ষণ করেন। আর এই দেব দেবী এবং গুরু বৈষ্ণব সকলের কৃপা লাভ করে আমরা আমাদের ক্ষুদ্র জীবনকে শ্রেষ্ঠত্ব প্রদান করতে পারি এবং চিন্ময় ধাম পেতে পারি। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল। আমার অনিচ্ছাকৃত ভুল ত্রুটি ক্ষমা করবেন। হরে কৃষ্ণ হরি বল।